বৃহস্পতিবার আসলেই কোনোদিনও ঘরের নাস্তা খেতে পারি না। কেন খেতে পারি না বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো শুভ সকাল, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরা আছি, ভালোই আছি মোটামুটি। তো দেখো সকালবেলা উঠে ঘরটা মুছে নিচ্ছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার এই জন্য। তো সকালের কাজ কিন্তু আমার পুরো একদম সব কিছু কমপ্লিট, শুধু ঘরটা মুছলেই হয়ে যায়। তো ঘরটা মুছে আমি হচ্ছে পুজোর আয়োজন করে নেব। আজকে বৃহস্পতিবার ঘট বসাবো। আর বৃহস্পতিবারে ঘট বসাতে আমার কিন্তু অনেক টাইম লাগে, প্রায় হচ্ছে এক দেড় ঘন্টা আমার লেগে যায়। তো তারপর দেখো পুজো শেষ হয়ে গেছে। এই যে দেখো অনেকক্ষণ ভরা পুজো দিলাম, এই যে পুজো সুন্দর শেষ হয়ে গেছে, ফুল টুল দিয়ে পুজো দিয়েছি। তো তারপর এই যে দেখো একদম ঝিরঝির ঝিরঝির বাতাস বইছে, বৃষ্টি টিপির টিপির বৃষ্টি পড়ছে বন্ধুরা। তোমাদের তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে দেখো বিছানার কি অবস্থা, বিছানার চাদর তুলে আমি ধুয়ে দিয়েছি, কিন্তু শুকায়নি, একটু একটু বৃষ্টি পড়ছিল জন্য ভিজে গেছে। আর এখানে দেখো শিবা বসে বসে ল্যাপটপ চালাচ্ছিল।
তো এই যে খাবার দাবার হয়ে গেল সকালের, আমি খেলাম আর শিবার বাবা ওর বাবা হচ্ছে আগেই খেয়ে নিয়েছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি হচ্ছে একটু ঘট বসিয়েছি। তো ঘট বসাতে পুজো করতে অনেক টাইম লাগে, তো অনেক টাইমই লেগে গেছিলো। তো তারপরে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, ডালটা ফুটিয়ে নিয়েছি, আর হচ্ছে ডিম আর আলু সিদ্ধ করছি, আলু সিদ্ধ মাখাবো, আর ডিমের হচ্ছে তরকারি রান্না করবো আলু পটল দিয়ে। তো এই যে দেখো ডিম, বাইরে বৃষ্টি এসেছিলো বন্ধুরা, তো দেখো এই যে এখন রোদ এসে গেছে। তো রান্না করতে যে আবার কি গরম উঠলো দেখো, রান্না করতে যে কি কষ্ট হবে সেটাই বলছিলাম। তো যে শিবা দেখো এখানে ল্যাপটপ চালাচ্ছে। তো আমি খেলাম হচ্ছে একটু ছাতু, ছাতু আনার পর থেকে শুধু ছাতুই খাচ্ছি। ছাতু আমার প্রচণ্ড ভালো লাগে, খুবই ভালো লাগে। তো ছাতু খেয়েছি, একটু চা খেয়েছি। তো ঠিক আছে চলো যাই এখন একটু রান্নাঘরে, রান্না করে গিয়ে বাই চলো।
তো রান্না করব হচ্ছে আজকে ডিম আর হচ্ছে মসুরের ডাল রান্না করব। আর ডাল তো প্রতিদিনই রান্না করি, তার মধ্যে হচ্ছে যে গরম পড়েছে তো প্রতিদিনই হচ্ছে আমাকে ডাল রান্না করতেই হয়। তো ডিম রান্না করব হচ্ছে আলু আর পটল দিয়ে, কারণ হচ্ছে পটলগুলো না দেখা যাচ্ছে যে শুকিয়ে যাচ্ছে একদম, মানে ফ্রিজে রেখেছি তারপরও কিন্তু কেমন হয়ে যায় ফ্রিজে রাখলে। তো এই জন্য ভাবলাম যে পটল দিয়ে আলু দিয়ে সুন্দর করে একটা ডিমের রসা রান্না করি, আর হচ্ছে একটু ডাল রান্না করি, আর হচ্ছে আর সুন্দর করে আলু সিদ্ধ মাখাবো, একদম পেঁয়াজটা ভেজে নিয়ে শুকনো মরিচ দিয়ে তারপর হচ্ছে আলু সিদ্ধ মাখাবো। তো তারপর দেখো ডিম কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, আলুর সাথে একটু দিয়েছিলাম ওই যে আলু সিদ্ধ মাখাবোর জন্য। তো সবগুলো ছিলে নিচ্ছি, ডিমও ছিলে নিচ্ছি, আলু ছিলে নিচ্ছি। আর এদিকে তো আনাজ তরকারি বানানো হয়ে গেছে আমার।
ওদিকে হচ্ছে ডাল হচ্ছে, আমার ডাল হচ্ছে সম্বাদ দিয়ে দিয়েছি, তো ডাল হচ্ছে, ডালটা জাল হচ্ছে। আর যে গরম পড়েছে বন্ধুরা, ডাল কিন্তু অবশ্যই খাবে, কারণ হচ্ছে একটু তরল জিনিস বেশি খেতে হবে এই গরমের মধ্যে। তো আমি প্রতিদিনই কিন্তু ডাল রান্না করছি, আর বিশেষ করে আমার ঘরে প্রতিদিন হচ্ছে মসুরের ডালটা বেশি চলে, মসুরের ডালটা বেশি খাওয়া হয়। ওই দেখা যায় যে সোমবারে হচ্ছে একটু অন্য অন্য ডাল রান্না করি, হয়তো মটরের ডাল রান্না করি, আর মটরের ডালটা সোমবারে রান্না করা হয় বেশি। মুগ ডাল রান্না করি খুবই কম, তো মুগ ডাল বেশিরভাগ মানে এনে রেখে দিই হচ্ছে খিচুড়ি খাওয়ার জন্য। যে মুগ ডাল দিয়ে খিচুড়ি কিন্তু খুবই ভালো লাগে, তো খিচুড়িটা পছন্দ করা হয় মুগ ডালের। তো আর বুটের ডাল এনে রেখে দিয়েছি, সেটা হচ্ছে বড়া খাই বুটের ডাল দিয়ে। আর মাঝে মধ্যে হয়তো একটু বুটের ডাল রান্না করি, মাঝে মধ্যে একটু কেওড়া ডাল, সেটা হচ্ছে কেওড়া ডাল তো বুঝো, মানে তিন চারটা ডাল একসাথে করে যেটা করে রান্না করা হয় সেটাকে কিন্তু কেওড়া ডাল বলে। এটা এখানে কি বলে জানি না, সবাই জানো কি না, তবে আমার বাবার বাড়িতে কিন্তু এটাই বলে। তো এই যে দেখো এখানে হচ্ছে শুকনো মরিচ দুটো ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা আলু সেদ্ধ মাখাবোর জন্য। পেস্ট টেস্টও একটু ভেজে নিব সাথে। আর এভাবে কিন্তু আলু সিদ্ধ মাখালে বেশ ভালো লাগে। আর শীতের দিন না কোনো কিছুই লাগে না, একটু যদি কাঁচা পেস্ট শুধু কুচি করে দাও, আর হচ্ছে কাঁচা লঙ্কা দাও, আর সর্ষের তেল দিয়ে আলু সিদ্ধ। তো এখানে এই যে দেখো আলু পটলগুলো আগে আমি কিন্তু ভেজে নেব। আর যখনই আমি তরকারি রান্না করি, মাছের বলো ডিমের বলো বা আলু পটলের রসাই বলো, আলু আর পটলটা কিন্তু আগে সুন্দর করে ভেজে নিই। তাছাড়া কিন্তু পটলগুলো কেমন জল জল লাগে পটলের তরকারি, ঠিক না? তো এই জন্য হচ্ছে আলু পটলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি একদম তেলের ভিতরে। তারপরে কিন্তু আমি মশলাগুলো অ্যাড করে দিলাম, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু আজকে একটু আমি টমেটোও দিয়েছি, টমেটো একটু সাথে মানে ব্লেন্ডার করে দিয়েছি। তো একটু এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আজকের তরকারিটা খেতে অসাধারণ হয়েছিল, আর আমি জানতাম আগে থেকে যে আজকের তরকারিটা খেতে মজা হবে, কারণ একটু মনোযোগ সহকারে দিয়ে রান্না করেছি, পটল দিয়েছি তো, কারণ হচ্ছে পটলের তরকারিতে এমনিতেই বেশি ভালো লাগে না, কেমন যেন একটা জল জল পাঞ্চা পাঞ্চা, তো যতই মানে ই করে রান্না করো না কেন তারপর একটা জল জল ভাব হয়। এই জন্য একটু না বেশি করে বাটা কষা দিয়ে সুন্দর করে একটু রান্নার চেষ্টা করেছি আর কি। তো তারপর যাই হোক সুন্দরই হয়েছে, একদম খারাপ হয়নি। তো আমার কাছে মনে হয় একটু লবণ কম কম মনে হয়েছিল আমার কাছে, তো তাছাড়া সব কিছু ঠিকই ছিল। তো এখানে হচ্ছে দেখো বিছানার চাদরটা হচ্ছে ই করা হয়েছে, মানে সকালে গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় ছিল, তো হচ্ছে রোদে দিয়েছিলাম, তো সেগুলো হচ্ছে শুকিয়ে গেছে, তো তুলে নিয়ে হচ্ছে ভাঁজ করলাম। তো সেগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি বন্ধুরা, ভুলে গেছি, ভুলে যাইনি, মানে আমি কি করেছি মানে ক্যামেরা অন করে হচ্ছে আমি এগুলো গুছাচ্ছিলাম, কিন্তু ভিডিও তো যে ভিডিওটা অন করবে এটা হচ্ছে মানে ভুলে গেছি। তো তারপরে আমি দেখছি কি করে যে বন্ধ করতে গিয়ে দেখি কি বন্ধই আছে, আমি তো অনই করিনি। তো এরকম তো মন ভোলা মানুষ আমি। তো তারপরে যাই হোক আর কিছু করিনি আর কি। তো এই দেখো তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু ফুটবে তরকারি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আর একটু ফুটবে। আর পটলের তরকারি এমনই হবে, একটু জল জল সাইজেরই। তো ডিমগুলো দিয়ে দিয়েছি।
তো আমার রান্না কিন্তু একদম শেষ। তো আমি টেবিলে খাবার নিয়ে গেছি, তো শিবাকে হচ্ছে খাবার দিয়ে গেছি, দিয়ে এসেছি। তো আমি হচ্ছে এখানে এই বেসিং আর হচ্ছে এগুলো সব একটু মুছে নিব। তো চুলাটা কিন্তু আগে আমি সুন্দর করে একদম হুইল গুঁড়া দিয়ে সুন্দর করে একদম ঘষে মেজে নিয়েছি। তো এখন শুধু একটু মুছে দিয়েছি, আর মোছা কিন্তু আগেও খুব সুন্দর করে মুছে নিয়েছিলাম। তো এখন একটু একটু শুধু মানে শুকনো মানে কাপড় চিপে ভালো করে একটু মুছে নিয়েছি। তো তারপর হচ্ছে কড়াই টড়াই ছিল আর কি, কিছু থালা বাসন ছিল, তো সেগুলো হচ্ছে দেখো আমি নিচের বেসিংয়ে হচ্ছে ধুয়ে নিচ্ছি, কারণ এখন উপরে বেসিংয়ে ধুবো না, কারণ পরিষ্কার করে নিয়েছি। তো এই জন্য হচ্ছে নিচের বেসিংয়ে হচ্ছে ধুচ্ছি। আর নিচের বেসিংয়ে ধুলে না কি হয়, মানে অনেক ওই উপরে বেসিংটা না একটু মানে নিচ হয়ে গেছে, আমার আন্দাজে না একটু নিচ হয়ে গেছে। বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে না ধুতে গেলে না দেখা যায় আমার কোমরটা কেমন বিষ করে আর কি। তো এই জন্য হচ্ছে নিচের বেসিংটা না সুন্দর করে বসে থেকে না অনেক কাপড় ইয়া সরি অনেক থালা বাসনই হচ্ছে ধোয়া যায়। আর হচ্ছে যেহেতু হচ্ছে বড় তো মানে সমস্যা হয় না, ছোট হলে আবার সমস্যা হতো। তো সব কিছু দেখো থালা বাসনগুলো এখন আমি গুছিয়ে রাখবো, যেখানে যেটা রাখি সেখানে সব কিছু গুছিয়ে রেখেছি। একটু ভাত খেতে বসবো এখন। তো এই যে চলে এসেছি ভাত খেতে, এদিকে হচ্ছে শিবা খেয়েছে, দেখো আমি ক্যামেরা অন করেছি দেখে শিবা ওদিকে চলে গেছে, কারণ হচ্ছে ও খালি গেছিলো এর জন্য। আর তারপর দেখো আমি খেয়ে নিচ্ছি ভাত। তো শিবার বাবা আসবে না, এই জন্য হচ্ছে আমি আর শিবা মা ছেলে মিলে খেয়ে নিচ্ছি। ওর বাবা ফোন দিয়েছিল যে কাজের চাপ আসতে পারবে না, তো এই জন্য হচ্ছে আমি আর শিবা খেয়ে নিচ্ছি ভাত। তো এই যে খাচ্ছি, আর হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ। তো খাবার টাবার খেয়ে তারপরে একটু ঘুম দিতে চেয়েছিলাম, তো তারপরে একটা ঘুম দিয়েছিলাম, তারপরে হচ্ছে একটা ফোন আসলো হঠাৎ করে, তারপরে তো আবার জেগে গেলাম, তারপর আর ঘুম হয়নি। তারপর যাই হোক একটু টুকটাক কাজ করতে করতে এই তো সন্ধ্যার সময় সন্ধ্যা প্রদীপ দিয়ে তারপরে চলে যাচ্ছি শিবাকে নিয়ে পড়াতে প্রাইভেটে যাচ্ছিলাম বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ একদম সন্ধ্যা লেগেই গেছে, অন্ধকার হয়ে গেছে কিন্তু। তো যাই হোক বন্ধুরা, সারাদিনের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। আর আমিও চেষ্টা করবো সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার জন্য, ঠিক আছে? তো আজকে এখানেই রাখ।